এই সাইজটা আমার জন্য হচ্ছে না দিস সাইজ ইজ নট ফর মি এই সোয়াটারটা কত হাউ মাছ ইজ দিস সোয়েটার এক কাপ শাহ খান প্লিজ ইট এ কাপ অফ টি প্লিজ এক মাসে কি এটা হবে না উইল নট ইট বি ইন এ মন্থ এক মিনিট ধরুন গিভ ওয়ান মিনিট এক মিনিটের মধ্যে আমি তোমার সাথে দেখা করছি ইন এ মিনিট আই মিট ইউ একসাথে একেবারে শেষ ইন্ড একজন ভালো অভিনেতা হওয়ার কারণে সে খুব জনপ্রিয় হি ইজ ভেরি পপুলার বিকজ অফ বিং এ গুড অ্যাক্টর একটু পরে ক্লাসে আর জায়গা থাকবে না

প্রপোসাল ইজ গ্রোয়িং অন একটা নতুন প্রজেক্ট শুরু করা সবসময় ঝুঁকিপূর্ণ স্টার্টিং এ নিউ প্রজেক্ট ইজ অলওয়েজ এ রে একদিন বিকেলে আমি তাকে দেখেছিলাম ওয়ান আফটারনুন আই সে হিম একবার না পারলে দেখো শতবার ওয়ান্স ইউ ক্যান নট সি দ্য হানড্রেডস টাইম